নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের স্বাগত জানাই। বুঝতেই পারছো আমরা বাইরে রয়েছি। হ্যাঁ ঠিক, আজকে আমরা চলে এসেছি দিল্লি রোডের ঠিক ওপরেই বিঘাটি মোড়, এইখানে EXPRESS DHABA বিখ্যাত, আমাদের সকলেই মোটামুটি নামটা আমরা জানি, যারা এই তল্লাটে থাকি বা যারা এই রাস্তা দিয়ে যাই সকলের কাছে খুব পরিচিত নাম EXPRESS DHABA. তো চন্দন আজকে আমাকে এখানে নিয়ে এসেছে একটা কি খাওয়াবে বলে, কি খাওয়াবে সেটা দেখি চলো।
তো গৈরিকাকে আমি এখানে নিয়ে এসেছি তার কারণ হচ্ছে আমরা বেশ বছর দুয়েক আগে খেয়েছিলাম, তারও বেশি সময় আগে সোদপুরে খেয়েছিলাম Champaran MUTTON.
বছর দুয়েক না তারও বেশি,
সেই Champaran MUTTON আজকে আবার খাবার ইচ্ছা জেগেছে, ভুলে গেছি কিরকম টেস্ট। কিন্তু এই বাড়ির কাছেই এই EXPRESS DHABA আমাদের, আর এখানে অ্যাভেলেবেল Champaran MUTTON বা আহুনা MUTTON, তো সেটাই টেস্ট করবো, কি বলো?
একদম।
এখানে মেনলি আমি চা খেতে আসি মাঝে মাঝে। কিছুদিন আগে আমি বাবার সাথে এসেছিলাম, তো এইখানে চা খুব ভালো পাওয়া যায়, কিন্তু এখন এই চায়ের কাউন্টারের পাশেই এখানে তৈরি হয় আহুনা MUTTON বা চম্পারন মিট। এই যে একদম হাঁড়ির মধ্যে কয়লা, কাঠ কয়লা দিয়ে এখানেই প্রিপারেশনটা রেডি হয়। এখানে বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আর ভেতরেও রয়েছে এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর এখানের কিচেন যেটা একদম ওপেন কিচেন এখানে, আর এখানে এদের ক্যাশ কাউন্টার। তো ওভারঅল এখানকার অ্যাম্বিয়েন্স খুব ভালো। সন্ধ্যের পর এখানে বিভৎস ভিড় হয়, কি গৈরিকা, তাই তো? সন্ধ্যের পর আগেও বহুবার এসেছি, কিন্তু এখানে এই Champaran MUTTON খেতে আসিনি, আজকে ফার্স্ট টাইম।
হ্যাঁ, আমরা আগেও এসেছি সন্ধ্যের পর। হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানকার পরিবেশ অ্যাম্বিয়েন্স ভীষণ ভালো। তো আমরা ওই জায়গাটা ছেড়ে এই জায়গায় এসেছি। এটা একটু বাইরে, কিন্তু বেশ কভার্ড, উপরে ছাউনি আছে, ফ্যান আছে। এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা কীরকম? এই বাইরে তোমার বসে কেমন লাগছে? ভালো লাগছে বেশ?
ভালো ভালো ভালো, একটু শান্তিনিকেতন স্টাইল আছে।
দারুণ। হ্যাঁ, প্রকৃতির মাঝখানে এখানে বসে, আর সুন্দর এখানে বেড়া ফেড়া দিয়ে ডিজাইন করা রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বেশ সুন্দর। কি হয় বলতো, আমরা রেস্টুরেন্টে মাঝে মাঝেই চলে আসি বা খাই, জীবনটাকে উপভোগ করি, এই হচ্ছে ব্যাপার।
একদম একদম একদম। তো এখানে সামনে রয়েছে মেনু কার্ড, আর এই মেনু কার্ডের যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে গিয়ে Champaran MUTTON. আমি দামটা একটু দেখিয়ে দিই। এখানে 300 গ্রাম 400 টাকা, 500 গ্রাম 700 টাকা, আর 1 কেজি 1200 টাকা। আমরা কত গ্রাম নেবো গৈরিকা? 500 না 300?
কত?
1 কেজি তো প্রশ্নই ওঠে না।
না না, 500 নিলে বাড়িতে রাতেও হয়ে যাবে।
500 গ্রাম নেবো না 300 গ্রাম নেবো, তাই নাকি?
বেশ গরম আছে আজকে, মেঘলা ওয়েদার, রোদ নেই, কিন্তু গরমটা বেশ আছে কি।
হ্যাঁ,
কিন্তু এখানে বসে হাওয়া দিচ্ছে, প্রকৃতি বেশ ভালো।
হাওয়া দিচ্ছে তো। হ্যাঁ, চতুর্দিকে গাছ, অসুবিধা হচ্ছে, ভালোই লাগে।
আর একটা কথা বলে দিই, এই EXPRESS DHABA দুপুর 2টো থেকে রাত 2টো অবধি খোলা। তো পরিবেশ তো এনজয় করছি, সেই সঙ্গে অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসছে।
কম্বোও আছে এখানে 300 টাকায় অনেক।
কম্বো কিরম কম্বো?
হ্যাঁ, কম্বো চিলি চিকেন আছে, তারপরে টিক্কা আছে, ভাত রুটি সব নিয়ে একটা কম্বো।
ভ্যারাইটিস রকমের খাবার দাবার রয়েছে। কম্বো অ্যাভেলেবেল, কিন্তু এখানে এখন ট্রেন্ডিংয়ে আছে Champaran MUTTON টা।
হ্যাঁ, খুব শুনছি জানো তো কদিন ধরে বাড়িতে যে আসছে সেই বলছে যে EXPRESS DHABA হেভি করছে, যাও দিদি যাও দিদি। চলে এসছি আজকে।
এই Champaran MUTTON এর অরিজিন কিন্তু বিহার, বিহারেই প্রথম তৈরি হয়, ওখানকারই রেসিপি। তো পাটনার স্বাদ পাবেন আহারে এক্সপ্রেস ধাবায়, এবং বলছে first time in Hooghly district, Hooghly জেলায় প্রথমবার এই Champaran mutton, the taste of Patna. বা এই যে তো এখানে চলে এসছে TANDOORI CHICKEN, এটা হাফ কোয়ান্টিটি, আমি আর গৈরিকা দুজন মিলে খাবো, তাই জন্য হাফ নিয়েছি। গৈরিকা অর্ডার দিয়েছে কি?
হ্যাঁ, আমি বললাম যে ধর টিক্কা, ও বলছিল টিক্কা, আমি টিক্কা তো আমরা খাই, অনেকদিন TANDOORI CHICKEN খাই না,
হ্যাঁ, তাই জন্য। এর দাম কত গৈরিকা?
তাই জন্য 220 টাকা হাফ।
220 টাকা, ট্যাক্স এক্সট্রা।
হ্যাঁ
তো আমি সব খাবার চেয়েছি, আমি ডিসক্রিপশানে দামগুলো দিয়ে দেবো, আর লাস্টেও আমি বলবো কত খরচা হলো। তো এটা ভীষণ টেম্পটিং, দারুণ লাগছে গরম গরম। তো সময় নষ্ট না করে এটা খেয়ে নিই। এখানে 2 পিস TANDOORI CHICKEN দিয়েছে, লেগ পিস দিয়েছে হাফ হাফ, আর সেই সঙ্গে স্যালাড দিয়েছে এবং এই চাটনি দিয়েছে, এটা ধনে পাতার চাটনি মোস্ট প্রবাবলি, আর সেই সঙ্গে রয়েছে লেবু।
হ্যাঁ,
ওভারঅল বিষয়টা এরকম। তো গৈরিকা ডিস্ট্রিবিউট করছে। কেমন গরম?
বেশ গরম।
ও বেশ ভালো, সাইজটা বেশ ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে যায়।
হ্যাঁ।
তুমি তো শশা খাবে না, আমি তাই নিয়ে নিলাম।
লেবু উপরে একটু দিয়ে দিলে স্বাদটা বেশি ভালো হয়, তাই না?
হ্যাঁ, একটু টক টক লাগে ঝালের সঙ্গে।
একটা লেগ দিয়েছে আর একটা সিনার পিস, ঠিকই আছে।
হ্যাঁ, ঠিকই আছে,
পুরো ঠ্যাংটা ধরে কামড় দাও, সেটা দেখতে বেশি ভালো লাগবে। কেমন ভালো?
দারুণ দারুণ।
এই চাটনিটা দিয়ে খাও, ভালো খেতে।
ফাটাফাটি।
ভালো।
চিকেনটা দেখায়, চিকেনটা কিন্তু ভীষণ সফট, ভীষণ সফট, একদম ফ্রেশ চিকেন, কোনো রকম বাসি টাসির ব্যাপারই নেই। রানিং ধাবা তো প্রচুর ভিড় হয়, তাই জন্য বাসি কিছু থাকার অবকাশই নেই। গৈরিকা, কেমন খাচ্ছ?
দারুণ দারুণ টেস্ট। অনেকদিন পর খাচ্ছি TANDOORI CHICKEN, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
তারপরে কালকে মঙ্গলবার ছিল, ফুল নিরামিষ, আরো বেশি ভালো লাগছে। দারুণ, প্রচন্ড জুসি এটা।
হুম একদম।
হ্যাঁ, দারুণ ম্যারিনেশন হয়েছে এবং দারুণভাবে সব মশলাপাতি ঢুকেছে।
যার জন্য ভালো লাগছে খেতে ভীষণ।
TANDOORI CHICKEN খাওয়ার সময় না আমার এই সস টসগুলো পছন্দ হয় না, কারণ আমার মনে হয় তন্দুরি চিকেনের যে গন্ধটা, যে টেস্টটা, ওটা একটু কমে যায় বা চলে যায়, তাই জন্য আমি সস পছন্দ করি না। এবং এইসব ধনেপাতার চাটনি ফাটনি আমি খাই না। প্লেন TANDOORI CHICKEN অনেক বেশি টেস্টি। তোমার বোধহয় সস দিয়ে বেশি ভালো লাগে।
ঝাল নয় কিন্তু,
ঝাল একদমই নয়। সিরিয়াসলি অসাধারণ খেলাম, ফাটাফাটি খেলাম। কি TANDOORI CHICKEN মানে বেশ জুসি ছিল এবং স্পাইসি ছিল, সুপার টেস্ট।
একদম। সকাল থেকে কিছু খাইনি, যখনই শুনেছি আমার খেতে নিয়ে আসবে।
হ্যাঁ সিরিয়াসলি
আবার রাতেও খাবো না, কিন্তু এখন গুছিয়ে খেয়ে নেবো।
আমরা কিন্তু ব্রেকফাস্ট করেছিলাম আমরা।
ব্রেকফাস্ট আমি সেইভাবে করিনি।
হ্যাঁ আমি করেছিলাম, কিন্তু জায়গা রেখেছিলাম এখানে খাওয়ার জন্য। সিরিয়াসলি অসম। যাই হোক, পরের কিন্তু এখানে মেনু চলে এসেছে, পরের ডিশ চলে এসেছে এখানে। তো এখানে আমরা নিয়েছি BASANTI POLAO, এর দাম হচ্ছে 170 টাকা। ও কাজু কিশমিশ তো রয়েছে, সে সঙ্গে হলুদ BASANTI POLAO, কোয়ান্টিটি অনেকটা, এরকম একটা স্টিলের হাঁড়িতে দিয়েছে, কোয়ান্টিটি অনেকটা। কি বলো গৈরিকা, আমরা খেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা। একার পক্ষে তো আমাদের মতো খাবার একার পক্ষে, আমরা খাই নানা রকম খাবার, কিন্তু কোয়ান্টিটিটা অল্প খাই।
একার তো সম্ভবই না, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে কোয়ান্টিটি কিন্তু বেশ, সেই সঙ্গে এখানে রয়েছে CHAMPARAN MUTTON, হাঁড়িতে রয়েছে। আমরা নিয়েছি 500 গ্রাম, যার দাম 700 টাকা।
হ্যাঁ, 700।
আর এর সঙ্গে জিএসটি আলাদা আছে, কত পার্সেন্ট জিএসটি আছে না আছে বিল টোটাল লাস্টে আমি দেখাবো অবশ্যই।
হ্যাঁ
তো এখানে CHAMPARAN MUTTON POLAO, আর আমার জন্য একটা এখানে বাটার নান। তো গৈরিকা, মেন কোর্স রেডি, তো চলো এটা খোলো, এটাই প্রথমে মেন ব্যাপার, CHAMPARAN MUTTON.
একদম।
গৈরিকা খুলতে খুলতে একটু বলে দিই, এটা কিন্তু অরিজিনের বিহার, বিহার পাটনাতে এর অরিজিনাল রেসিপি এবং ওখান থেকেই সর্বত্র এসেছে CHAMPARAN MUTTON বা আহুনা MUTTON, যাই বলুন না কেন। ও
ও এই দেখো।
দারুণ দারুণ। তো গৈরিকা এবার ডিস্ট্রিবিউট করবে, এত তো আমরা খেতে পারবো বলে মনে হচ্ছে না গৈরিকা।
না,
হ্যাঁ, POLAO আমাকে একটুখানি দেবে, টেস্ট করবো।
আমিও তাই একটুখানি খাবো।
আর সেই সঙ্গে আমরা অবশ্যই গ্রিন স্যালাড নিয়েছি, এখানে শসা, পেঁয়াজ, গাজর, লেবু, লঙ্কা সব রয়েছে। যেটা নেই সেটা এর মধ্যে, সেটা দেখতে পাচ্ছি টমেটো। টমেটো কেন নেই কে জানে,
টমেটোটাই আবার তুমি পছন্দ করো।
টমেটো আমি পছন্দ করি। অল্প অল্প অল্প, আমাকে অল্প, ব্যাস ব্যাস, আর না আর না, থাক। এবার MUTTON টা নাও।
ইয়াস,
7 পিস দিয়েছি, আমরা খেতে পারবো না যদিও, পার্সেল করতে হবে।
না না বললামই তো রাতে নিয়ে হয়ে যাবে।
হুম হুম,
আমি তো শিকারই করলাম গো।
ব্যাস ব্যাস,
এ বাবা, এটা বোধহয় হাড় পড়লো।
ঠিক আছে, নো প্রবলেম, তুমি নাও না। ও নলিটা কিন্তু, নলি তুমি পছন্দ করো, তুমি নাও, তুমি নাও।
এই নাও। না না খাও না, আরে না না খাও, একটা দিন পেটটা ভরে খাও।
না না, তুমি পছন্দ করো, নাও। এ বাবা, চলো খেয়ে বলো টেস্ট কিরকম। প্রথমে POLAO টা শুধু খাও, কেমন POLAO টা?
দারুণ একটা স্মেল আছে জানো।
POLAO য়ের মধ্যে মিষ্টি মিষ্টি খেতে।
হুম হুম এবং চালটা ভীষণ ভালো, ভালো কোয়ালিটির আর কি।
হুম হুম, আচ্ছা
কাজু আছে, কিশমিশ আছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
বেরোচ্ছে। এবার একটু গ্রেভিটা খাও, Champaran MUTTON টা খাও।
এবার গ্রেভি দিয়ে খাই নাকি?
হুম, কেমন?
দাঁড়াও, শুধু খাই,
হ্যাঁ শুধু খাও, না খেলে বুঝতে পারবে না।
খুব গরম গো।
গরম তো হবেই, একদম বানিয়ে দিল।
হুম হুম
কি ভালো?
হেভি,
হুম,
কিন্তু ভালো ঝাল আছে।
ঝাল তো থাকবেই। এখানে শুকনো লঙ্কাও রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে বেশ ঝাল ঝাল হবে। তো স্পাইসি তো বটেই।
ব্যাপারটা স্পাইসি, হ্যাঁ
হুম
অবশ্যই স্পাইসি। মানে এটা এই POLAO দিয়ে খেলেই একটু ঝালটা কম লাগবে, না হলে মুশকিল আছে।
হুম, MUTTON টা পিসটা কীরকম? পিসের সাইজটা কিন্তু বেশ বড়।
বেশ ভালো, হ্যাঁ
হুম, সেদ্ধ হয়েছে কিনা বলো?
একেবারে হাত দিলে তো নরম হয়ে ভেঙে পড়ছে তা নয়, কিন্তু এই যে ভাঙা যাচ্ছে হাত দিয়ে।
সেদ্ধ হয়েছে।
হুম
গৈরিকা তো POLAO টা বললোই, আমি MUTTON টা দেখাই। এই যে, না বেশ ভালো সেদ্ধ হয়েছে গৈরিকা, একদম এর থেকে বেটার সেদ্ধ তো দরকারই নেই।
হুম বললাম তো এর থেকে বেটার হবে না, কারণ যেহেতু প্রেসার কুকারের ব্যাপার নেই।
হ্যাঁ, এর থেকে বেটার সেদ্ধ হলে একদম গলে যেত, কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে।
হুম
এই যে হাত দিলেই ভেঙে যাচ্ছে, আর দেখেই বোঝা যাচ্ছে MUTTON টা কিন্তু বেশ ফ্রেশ।
হেভি,
বেশ ভালো, সত্যি ভালো, সত্যি দারুণ,
দারুণ খেতে। MUTTON টা একদম পারফেক্ট। যতটা স্পাইসি দেখে মনে হচ্ছে অতটা স্পাইসি কিন্তু নয় বিষয়টা। POLAO দিয়ে বেশি ভালো লাগছে, কারণ মাংসের মধ্যে যে রিচনেসটা ব্যাপারটা রয়েছে আর সেই সঙ্গে পোলাওয়ের মধ্যে যে মিষ্টত্ব একটা ব্যাপার রয়েছে, দুটো মিলিয়ে মিশিয়ে না
ফাটাফাটি।
অসাম একটা টেস্ট।
ও এখানে তো স্যালাড আছে,
দারুণ, অসাধারণ, দারুণ টেস্টি, সুপার খেতে। যারা চন্দননগর ভদ্রেশ্বর মানে ব্যান্ডেল থেকে শ্রীরামপুরের মধ্যে থাকে, ইমিডিয়েট আসুন, এটা টেস্ট করুন যদি খাদ্য রসিক হন। আর বাইরে থেকেও যদি আসেন দিল্লি রোড দিয়ে যাওয়ার সময় অবশ্যই এক্সপ্রেস ধাবায় দাঁড়াবেন এবং এই Champaran MUTTON টা খাবেন। দুপুর 2টোর পরে আসবেন। অসাম খেতে, সিরিয়াসলি ফাটাফাটি খেতে। দারুণ।
সত্যি দারুণ।
এখানে দেখুন একদম হাড় থেকে মাংসটা খুলে বেরিয়ে আসছে খুব ইজিলি, আর প্রচণ্ড সফট, প্রচণ্ড সফট, মানে কোনো অসুবিধাই নেই। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার, একদম ঠিকঠাক, পারফেক্ট, সুপার। POLAO শেষ করে এবার বাটার নান খাবো। বাটার নানটা একটু রেখেছি বলে শক্ত হয়ে গেছে, কিন্তু অতটাও শক্ত হয়নি যে খাওয়া যাবে না সেরকম নয় ব্যাপারটা কিন্তু। হুম হুম তন্দুরি রুটি দিয়ে মানে বাটার নান দিয়ে ভালো লাগছে, বাট আমি সাজেস্ট করবো POLAO. এটা POLAO, BASANTI POLAO দিয়ে খেতে কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং লাগছে। অতটা আমি BASANTI POLAO দিয়ে প্রথমে খেলাম, তাই জন্য বুঝতে পারছি বাটার নান দিয়ে অতটা জমছে না যতটা না পোলাওটা দিয়ে জমছিল। দারুণ। এখানে এলে যদি খান তাহলে অবশ্যই বাসন্তী পোলাওটা নেবেন, দারুণ লাগবে। তো এই MUTTON খেতে খেতে যেটা মাথায় এলো গৈরিকা, এটা রেসিপি। তো আমি দাদাকে পেয়ে গেছি, দাদাই এই MUTTON টা বানায়। দাদা আপনার নাম কি?
আমার ডাক নাম হচ্ছে নেপুরায়, ভালো নাম সীমান্ত রায়।
এখানে কতদিন ধরে আছেন?
এখানে আমি এই এক বছর অন্য চম্পারণ হচ্ছে একটা আমার জায়গার নাম পাটনায়, সেখানকারই এই জিনিসটা মেন প্রসিদ্ধ।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো সেখানকার জিনিসটা আমাদের ওখান থেকে আমাদের লোক গেছিলো, গিয়ে দেখেছে, দেখার পর সেই জিনিসটা আমরা সেই জিনিসটাকে ধরে আমরা করার চেষ্টা করি।
হুম হুম। তো MUTTON টা আপনিই করেন, কিভাবে করেন একটুখানি রেসিপিটা বলুন।
MUTTON টা এখন আমি করি। ওই আপনার প্রথমে যখন তেলটা গরম করি, হ্যাঁ সর্ষের তেল, সর্ষের তেলটা গরম করার পর গোটা মশলা যেটা হয়, যেমন গোটা আপনার জিরে আছে, শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, তারপরে যেমন গোলমরিচ, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি ইটিসি আমি বলে দিলাম, এইসব দিলাম।
হ্যাঁ, সরষের তেল। আচ্ছা, হুম, হ্যাঁ এইটা
দেওয়ার পর ওটা পেঁয়াজটা দিয়ে দিলাম।
আচ্ছা,
পেঁয়াজটা দিয়ে এবার আপনার যেমন যতটা পরিমাণে মোটামুটি নুন লাগে, নুনটা দিয়ে পুরো জিনিসটাকে ম্যাগনেট করে দিলাম।
হুম, আচ্ছা,
ওটা হওয়ার পর MUTTON টা ঢেলে দিলাম। MUTTON টা দেওয়ার পর কিছুক্ষণ কষাবার পর হাঁড়ির মধ্যে জিনিসটা কষালাম। কষাবার পর হাঁড়িটা চাপা দিয়ে জাস্ট আপনার 5 মিনিট 7 মিনিটের মধ্যে হাঁড়িটা নাড়িয়ে নাড়িয়ে জিনিসটা করতে হয়। মোটামুটি টাইম লেগে যায়, 1 ঘন্টার মতো টাইম লেগে যায়।
এই যে এখানে রেডি হচ্ছে, এই যে এটা মেন হাঁড়ি, বড় হাঁড়ি, এরকম বড় হাঁড়ি অনেকগুলো রয়েছে, এই যে পাশেও রয়েছে, এই যে বিভিন্ন হয়।
হ্যাঁ, মোটামুটি 1 ঘন্টা 40, টোটাল টাইমটা লাগে আমার 1 ঘন্টা 40 মিনিট।
পুরোটাই আপনি করেন?
হ্যাঁ, পুরোটাই।
বাহ, অসাধারণ খেলাম, ফাটাফাটি খেলাম, সুপার বিল আমার হাতে।
আপনার ব্লগ দেখি, ভালো লাগে।
Thank you.
তো আর কিভাবে বানানো হয় সেটাও মোটামুটি জানা গেল।
আমি চন্দননগরে থাকি,
আচ্ছা,
আর এইখানে না অনেক কাউন্টার রয়েছে, এই কাউন্টারে তো আমি চা খেতে
কলকাতা থেকে ফেরার পথে একটু
ও বাহ, খুব ভালো।
আসি, আজকেও খাবো। তো গৈরিকা গল্প গুজবটা এখন শেষ হয়ে যাক।
বড় পাওয়া, বিরাট বড় পাওয়া।
আমাদের এটা বড় পাওনা না,
আর এটা সব
আপনারা
আমি গাড়ি
থেকে বেশি আনন্দের।
কোথায় দেখেন, ফেসবুক না ইউটিউবে?
আমরা ফেসবুকে দেখি। আমি
আচ্ছা, ইউটিউবে দেখবেন KOLKATA CANVAS VLOGS।
যাই হোক, আমি রেগুলার ব্লগ দেখি আপনার।
A few moments later.
তো অসাধারণ খেলাম, মাইন্ড ব্লোয়িং খেলাম। গৈরিকা কেমন খেলে?
খুব ভালো খেলাম। ইউটিউব আমাকে যে কত কিছু দেয় আমি বলি না, ইউটিউবই বলো ফেসবুকই বলো, ওরা ফেসবুক থেকেই আমায় দেখে। ও হচ্ছে মানে আমার বাবা মামা ডাকতেন চিত্ত জেঠু, চিত্ত জেঠুকে আমরা আবার জেঠু বলতাম, মানে রিলেশন খুঁজতে যেও না, কিন্তু আমাদের আত্মীয় তো হয়ই। ওর মামার বাড়ি হচ্ছে আমার একেবারে আরেকটা বাড়ি বলতে পারো। ছোটবেলা থেকে একদম হই চই আনন্দ ফুর্তি প্রচুর। মানে আমরা না পাড়ায় কোনোদিন এটা ভাবতাম না যে ও আমার আপন পিসতো ভাই না, ওর যে মা আমাদের পিসি, ছোট পিসির বান্ধবী ছিল, সেও আমাদের পিসি, এরকম ভাবে আমরা বড় হয়েছি। তো হ্যাঁ, এবার না আমি যে ভাবছি কি যে চেনা লাগছে চেনা লাগছে, ওর বউ এসে আমার সাথে আলাপ করছে, আমি যে দূর তুমি আমার সাথে আলাপ করছো কি ভাবছি তোমার বাড়ির লোক। তো খুব ভালো লাগলো। তো যাই হোক, মা খুব খুশি হবে।
তো গৈরিকা ওখানে গল্প গুজব তো করবেই।
হ্যাঁ।
এবার আমি বলি বিল কত হলো। আমরা যা খেলাম তার টোটাল বিল হলো এখানে 1323 টাকা। এখনো চা বাকি আছে, চা খাবো। আর গৈরিকা পার্সেলও নিয়ে নিচ্ছে। গৈরিকা পার্সেল নিয়েছো? এই যে এই মালাইটি কত করে দাদা? 60 টাকা। 60 টাকা আমাকে একটা দেবেন। এখানে সন্ধ্যেবেলা সিঙ্গারা, এই যে এখানে রয়েছে সিঙ্গারা, পনির স্যান্ডউইচ খাওয়াই যায়। সেই সঙ্গে এখানে এই মালাইটি, এই পনির স্যান্ডউইচের দাম কত? আর সিঙ্গারা 15 টাকা। অসাধারণ হয় এক্সপ্রেস ধাবায়। মেনলি ম্যাক্সিমাম লোক যাতায়াতের পথে সন্ধ্যেবেলা চা বলতে এখানে এসবই খায়, এবং সিঙ্গারা স্যান্ডউইচ তো রয়েছে। আর দুপুরে বা রাতে ডিনার করার জন্য ওখানে তো রয়েছে ভেতরে জায়গা। আর এখানে আমিও একটা চা খাবো, এই যে মালাই দিয়ে রেডি হচ্ছে, ও মানে দুধের শর্ট, সুপার। আর কিছু দেবেন না? হ্যাঁ, উপরে এটাই থাকবে। হ্যাঁ ব্যাস। না, নো পেস্তা, আমি পেস্তা খাবো না, পেস্তা ছাড়া এটা অসাধারণ। এই মালাইটা এই যে এখানে একটু গুলে নিয়ে এই যে বেটা একটু এরকম কালারটা চেঞ্জ হয়ে গেল, মালাইটার সঙ্গে মিশে গেল। এবার এটা ফাটাফাটি। রাত্রিবেলাতেও কিন্তু এর সিনিক বিউটি এই ধাবাটার জাস্ট অসাম, সুপার। তো ফাটাফাটি খেলাম আজকে, অসাধারণ সময় কাটলো।
একদম।
আর এই মাইক আমরা কিনেছি যাতে, হ্যাঁ, যাতে সাউন্ড কোয়ালিটি ভালো আসে তাই জন্য।
হ্যাঁ, অনেকেই বলেছিল কমেন্ট বক্সে যে, অনেকেই বলেছিল যে মাইকটা ব্যবহার করো দিদি, তাহলে আওয়াজটা পরিষ্কার আসে। সেই
এবার এই মাইক আনতে গিয়ে না স্ট্যান্ডটা ভুলে গেছি, যে ট্রাইপড লাগবে ক্যামেরার জন্য, এই ফোনের জন্য, কিছু না কিছু গন্ডগোল করবি।
কিছু না কিছু গন্ডগোল করবোই।
যাই হোক, ভালো কাটালাম। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন হলে, আর ফলো করবেন, কমেন্ট দেবেন।
একদম।
অবশ্যই কমেন্টের অ্যান্সার না দিলেও কমেন্টগুলো কিন্তু পড়া হয়,
না, আমি এখন চেষ্টা করি আনসার দেওয়ার।
চেষ্টা, হ্যাঁ গৈরিকা চেষ্টা করে।
হ্যাঁ
তো চলো, ভালো থাকবেন আর খাওয়া দাওয়া করে বাঁচুন, আনন্দে বাঁচুন। জীবনটা খুব অল্প সময়, কালকে সকাল দেখবো কিনা আমরা কেউ জানি না, যেটুকু বাঁচবেন প্রাণ ভরে বাঁচুন।
একদম। না, যদি শরীরে কোনো রোগ না থাকে তাহলে যতক্ষণ রোগ হচ্ছে না ততক্ষণ খেয়ে যাও।
একদম খেয়ে বাঁচুন, খান, ভালোবেসে খান। আর হ্যাঁ, যাওয়ার আগে বলি, আপনারা দেখছেন Kolkata canvas Blog.
vlogs.